আমাদের অনেকেরই ধারণা আছে অ্যাস্ট্রোলজি সম্পর্কে, যে অ্যাস্ট্রোলজির মাধ্যমে নিজের ভাগ্য পরিবর্তন করা যায় বা অতীত, বর্তমান, ভবিষ্যৎ জানা যায়, কিংবা পাথর ব্যবহার করে নিজের ভাগ্য পরিবর্তন করা যায়। একজন মডার্ন অ্যাস্ট্রোলজার হিসাবে আমি এটার তীব্র নিন্দা জানাচ্ছি। এটা আসলে একেবারেই ঠিক না। অ্যাস্ট্রোলজি হচ্ছে একটা মহাজাগতিক নলেজ বা জ্ঞান, যেটা এনশিয়েন্ট টাইমে বা প্রাচীন সভ্যতায় রাজারা ব্যবহার করত। এটা কিন্তু এজন্য ব্যবহার করতো না যে কিভাবে তারা তাদের ভাগ্য পরিবর্তন করবে। এটার মূল উদ্দেশ্য ছিলই হচ্ছে কিভাবে আমি আমার লাইফ সাইকেলটাকে বা আমি আমার নিজের ভাগ্যটাকে নিজের মতো করে কিভাবে তৈরি করব। আর অ্যাস্ট্রোলজির মূল যে বিষয়বস্তু সেটা হচ্ছেই যে আপনি আপনার ভাগ্যকে বা ভূত ভবিষ্যৎকে না জেনে, কারণ কোনো কিছুই ফিক্সড না, নাথিং is fixed. একজন মুসলমান ধর্মের অবলম্বনকারী হিসাবে আপনি যদি আমাদের কোরআন পড়েন, সেখানে আল্লাহ নিজেই বলেছেন যে যে জাতি চেষ্টা করে না তাদের ভাগ্যের পরিবর্তন আল্লাহ পাক নিজেও করেন না। অ্যাস্ট্রোলজির মাধ্যমে যেটা করা যায় যে আপনি যে কিভাবে চেষ্টা করলে আপনার কাজটা সঠিকভাবে সাধন হবে এবং যে কাজের জন্য আপনি মূলত হচ্ছে আপনার চেষ্টাটা চালিয়ে যাচ্ছেন সেটা সঠিক রেজাল্টস আপনি পাবেন কি পাবেন না, বা কোন ক্ষেত্রে করলে আপনি আপনার কাজের সঠিক রেজাল্টস পাবেন, অ্যাস্ট্রোলজি আপনাকে এটা শেখাবে। অ্যাস্ট্রোলজির মূল উদ্দেশ্যই হচ্ছে নিজের মতো করে নিজের চেষ্টাটাকে সঠিকভাবে ব্যবহারের মাধ্যমে নিজের কার্যকারিতাকে হাসিল করা। এটা হচ্ছে অ্যাস্ট্রোলজির মূল উদ্দেশ্য ছিল। কিন্তু যদিও আমাদের দেশে এটার কোনো সঠিক প্রয়োগ নেই, যার কারণে আমরা প্রতারিত হচ্ছি। এবং আমাদের দেশে আরেকটা ধারণা আছে যে পাথর ব্যবহারের মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়, যেটা একেবারেই একটি গাঁজাখুরি কথা, এগুলোর কোনো ভিত্তি নেই। তবে যেহেতু আল্লাহ বলেছেন যে চেষ্টা করতে হবে, চেষ্টার দায়িত্ব আমার, তার ফল দেওয়ার দায়িত্ব সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল ইজ্জতের নিজের। তা আপনি যে চেষ্টা করবেন সে চেষ্টার জন্য তো আপনার সেই এনার্জি আপনার বডিতে, আপনার মাইন্ডে এবং সোলের ভিতরে থাকতে হবে। অ্যাস্ট্রোলজির মাধ্যমে সেই বিচার বিশ্লেষণ করে যখন আপনি একটি ভালো পাথর ব্যবহার করবেন, সেই পাথরের মাধ্যমে আপনার ভিতরে সেই কসমিক এনার্জি সেলেস্টিয়াল বডি থেকে আসবে, যেটাকে আমরা গ্রহ নক্ষত্র বলি। তো পাথর ব্যবহারের মূল উদ্দেশ্য কিন্তু হচ্ছে যে কিভাবে আপনি একটা কসমিক এনার্জি আপনার ভিতরে আপনি নিতে পারবেন এবং আপনার ভিতরে যখন সেই কসমিক এনার্জি আসবে, সেই কসমিক এনার্জিকে ব্যবহার করে আপনি আপনার মতো করে চেষ্টার মাধ্যমে নিজের ভাগ্যকে তৈরি করতে পারবেন। এবং অ্যাস্ট্রোলজি মূলত এটি শেখায়। রাজারা এই কারণেই অ্যাস্ট্রোলজি ব্যবহার করত। এবং পাথরের গুণের কথা শুধু যে মানুষ বলবে তা না, স্বয়ং আল্লাহ রব্বুল ইজ্জত তার পবিত্র কোরআন শরীফে সূরা রহমানের আপনারা যদি পড়েন তাহলে দেখতে পারবেন 55 নম্বর আয়াত থেকে 56 নম্বর আয়াত পর্যন্ত ইনি তাকে পাথরদের মানে রুবি, বিশেষ করে রুবি এবং হচ্ছে রেড কোরাল এবং মুক্তা, এই বিভিন্ন পাথরদেরকে, বিভিন্ন পাথরগুলোকে নিয়ামত হিসাবে তুলনা করেছেন। শুধুমাত্র কোরআন শরীফ নয়, বিশ্বের যতগুলো ধর্মগ্রন্থই আছে সব ধর্মগ্রন্থের ভিতরেই পাথরের গুণাগুণ সম্পর্কে বলা আছে। ইভেন বাইবেলেও বলা আছে 12 ফাউন্ডেশন জেমস্টোন। ইভেন হিন্দু ধর্মের ভিতরে তো বেদের ভিতরে অবশ্যই আছে প্রতিটা পাথরের নবরত্ন যেটাকে বলা হয়, এদের গুণাগুণের ব্যাপারে আছে, যেই গুণাগুণগুলোর মাধ্যমে আপনি আপনার বডিতে, মাইন্ড এবং সোলে আপনার এই কসমিক এনার্জিগুলো সিলেস্টিয়াল অবজেক্টস থেকে, অর্থাৎ স্পেস থেকে, গ্রহ নক্ষত্র থেকে নিজের ভিতরে এনে চেষ্টার মাধ্যমে আপনি আপনার ভাগ্যকে তৈরি করতে পারবেন এবং সৃষ্টিকর্তার সহায়তায়। এটাই হচ্ছে অ্যাকচুয়াল অ্যাস্ট্রোলজির মূল উদ্দেশ্য এবং পাথর ব্যবহারের মূল উদ্দেশ্যই হচ্ছে আসলে এটা। তবে তার জন্য অবশ্যই ভালো মানের ভালো পাথর ব্যবহার করতে হয়। আমি একজন মডার্ন অ্যাস্ট্রোলজার এবং IT expert. আমার নাম মুসা হোসাইন, এবং দীর্ঘদিন ধরে আসলে আমি IT সেক্টরে আছি। বাংলাদেশের টপ রেটেড ফ্রিল্যান্সারও আমি, প্রায় 13 বছর এই ফিল্ডে আছি। আমি নানা প্রতিকূলের মাধ্যমে আমার জীবনকে অতিবাহিত করেছি, কিন্তু যখন আমি এই হিডেন সায়েন্স নিয়ে অনেক রিসার্চ করলাম, গবেষণা করলাম এবং আল্লাহর তৈরি সৃষ্টিকর্তার এই মহান রত্নগুলোকে যখন ব্যবহার করা শুরু করলাম, আমি নিজেই দেখেছি তার নিয়ামত। যেমন আমার হাই ব্লাড প্রেশার ছিল, টাইপ 2 ডায়াবেটিস ছিল এবং ডিপ্রেশন ছিল, নানা ধরনের অনেক শরীরের অনেক কমপ্লিকেশনস ছিল, যার কারণে আসলে আমি সঠিকভাবে আমার কাজগুলোকে করতে পারিনি। কিন্তু আল্লাহর রহমতে, বিশেষ আল্লাহর দয়াতে যখন আমি এই পাথরগুলো ব্যবহার করা শুরু করেছি, আস্তে আস্তে করে কিন্তু আমার এই কমপ্লিকেশনগুলো ঠিক হয়ে গেছে। তাই আমিও আপনাদেরকে বলবো যে সঠিকভাবে অ্যাস্ট্রোলজিক্যাল বেনিফিট নিতে গেলে আপনাকে সঠিকভাবে এটার অ্যানালাইসিং করতে হবে এবং সঠিক নিয়মে সঠিক পাথর ব্যবহার করতে হবে, তাহলেই শুধুমাত্র অ্যাস্ট্রোলজি কাজ করবে। আমি যদি এলোমেলোভাবে কোনো পাথর ব্যবহার করি, তাহলে এটা কোনো কাজ করবে না। তাই এই কারণে বলি যে আসলে অ্যাস্ট্রোলজি কাজ করে না। আসলে অ্যাস্ট্রোলজি ঠিকই কাজ করে, আমরা তার সঠিক প্রয়োগটা করি না, এটাই হচ্ছে আমাদের সমস্যা। আমরা একেবারেই সব কিছু পেয়ে যেতে চাই, ম্যাজিক্যালি সব কিছু পেয়ে যেতে চাই। এটা আসলে ভুল ধারণা, এটা আসলে ঠিক না। তাই আমি আশা রাখবো আপনারা সঠিক জায়গা থেকে অ্যাস্ট্রোলজিক্যাল বার্থ চার্ট অ্যানালাইসিংয়ের মাধ্যমে সঠিক পাথর ব্যবহার করে নিজের ভিতরে সেই কসমিক এনার্জি এনে সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল ইজ্জতের উপরে ভরসা করে চেষ্টা করুন, আপনার প্রত্যেকটা কাজের সফলতা আপনি অবশ্যই পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সবার প্রতি আমার আন্তরিকতা এবং কৃতজ্ঞতা রইল। আমার এই ভিডিও থেকে যদি আপনাদের কোনো শিক্ষণীয় কিছু থেকে থাকে, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি কিছু জানার আগ্রহ থাকে অবশ্যই নিচে কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।